وقرن في بيوتكن ولا ولا تبرجنا تبرج الجاهلية الأولى। পয়গম্বর, আমার আব্বা জান আপনার কলিজার টুকরা, আপনি আমার বাবার কলিজার টুকরা, দুইটা কলিজা এক জায়গা করিয়া আমার আল্লাহ হয়েছে ঘটক, আমার বাবা হয়েছে আপনার শ্বশুর, আপনি আমার নবী, কাবার নবী, নবীদের নবী গো। বলতে সাহস পাই না, কিন্তু না না মন তো চায়, মন তো বলে। আজকে আপনার সামনে বলবো নবী গো, আদবের জায়গায় আদব, আমলের জায়গায় আমল, বলার জায়গায় বলা, প্রশ্নের জায়গায় প্রশ্ন, শিক্ষকের জায়গায় শিক্ষক গো, ছাত্রের জায়গায় ছাত্র। আমি কি বলতে পারি? এবার আমার পয়গম্বর আয়েশাকে টানলে কোলের মধ্যে নিয়া চুমা দিয়ে বলে, বলো না সুবহানাল্লাহ, জোরে বলেন না। চুমা দিয়ে বলে, আয়েশা রে, আর নিজেকে ছোট মনে করিও না, আর চোখের পানি ছেড়ে দিও না। আমি তোমার স্বামী, তুমি আমার বিবি, আমি তোমার স্বামী, তুমি আমার বিবি। আমি তোমাকে প্রশ্ন করি, তোমার মাঝখানে আর আমার মাঝখানে, তোমার সামনে আর আমার সামনে কোনো পর্দার বিধান কি আছে? এবার তুমি বলো না। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, আজ পর্যন্ত আপনার বিবিকে আপনি বলছেন, বিবি গো একটা প্রশ্ন করতে চাই, তোমার মনটা কি ভালো আছে, তোমার পেটটা কি ভালো আছে, তোমার শরীরটা কি ভালো আছে? অথবা স্বামীর কাছে বিবি কি বলছে, স্বামী গো দীর্ঘদিন সংসার করলাম, একটা প্রশ্ন করতে চাই, আপনার মনটা কি ভালো, আপনার মনটা কি ভালো, আপনার মাথা কি ভালো, আপনার মনটা কি ভালো, আপনার পেটটা কি ভালো? প্রশ্ন কি করতে পারি গো? আদবের জায়গায় আদব, শিখার জায়গায় শিখা, ছাত্রর জায়গায় ছাত্র। না না বলতে কি পারি? আপনাদের সামনে প্রশ্ন করি, এমন কোন সুযোগ আমরা কি হাতে নিছি? হিয়া বলদি হজরত হাতেমা ফাতেমাতুজ জোহরা মহিলা মাদ্রাসার জন্য চতুর্থ বার্ষিক waz mahfil। আপনারা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কম খুশি না বেশি খুশি? এই নামটা কার নামের সাথে জড়িত বলতে পারবেন? ফাতেমা কে ছিলেন? কে ছিলেন? কে ছিলেন?
আল্লাহর নবীর মেয়ে ছিল না?
আল্লাহর নবী মেয়ে ছিল না।
আর এমন একটা জায়গার মধ্যে মাহফিল যে আমি তো সারা দেশ ঘুরি, এই এলাকাটা আলেম ওলামার এলাকা,
এমন একটা জায়গার মধ্যে মাহফিল, আমি তো সারা দেশ ঘুরি, এই এলাকাটা আলেম ওলামার এলাকা,
আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ বলি।
কিছু কিছু জায়গার মধ্যে অ্যাডভান্স আলহামদুলিল্লাহ বললে আর আল্লাহ বেশি খুশি হয়।
কিছু কিছু জায়গার মধ্যে অ্যাডভান্স আলহামদুলিল্লাহ বললে আর আল্লাহ বেশি খুশি হয়।
এমন জায়গায় মাহফিলে গেছি যে মহিলা পুরুষ পাশাপাশি বসে মাহফিল শুনতেছে।
এমন জায়গায় মাহফিলে গেছি মহিলা পুরুষ পাশাপাশি বসে মাহফিল শুনতেছে।
পরে ওয়াজের মধ্যে বলছি যে পর্দা করা, কথা বলে, পরে বলে হুজুর ফরজ আবার কি জিনিস, ফরজ ফরজ আবার কি জিনিস?
বলছি যে পর্দা করা, ফরজ আবার কি জিনিস, ফরজ আবার কি জিনিস?
আমার এই বীরত্ব নগরকান্দার মধ্যে এমন কোন মাহফিল হয়েছে যে মহিলা পুরুষ পাশাপাশি?
মহিলা পুরুষ একটু কথা বলতে হবে বাবা, একটু কথা বলতে হবে বাবা।
একটু কথা বলতে হবে বাবা, অথচ এই ফাতেমা রসুলের কোমর ধরে দাঁড়ায় থাকতেন।
এই ফাতেমা এই কোমর ধরে দাঁড়ায় থাকে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলে। আমি ভূমিকার দিকে যাব না, মনের কিছু কষ্ট আপনাদের সামনে আজকে পেশ করব।
দিকে যাব না, কষ্ট আপনাদের সামনে আজকে মনের কিছু কষ্ট, মহিলা মাদ্রাসার মাহফিল, মনে কিছু কষ্ট আছে না?
মনের কিছু কষ্ট, যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল, মনে কিছু কষ্ট আছে না?
মনে কিছু কষ্ট আছে না?
আপনারা যারা যারা যাওয়ার তার আগেই চলে যান,
যাওয়ার তার আগেই চলে যান, যাওয়ার তার আগেই চলে যান, মানে যারা যারা চলে যাবেন তার আগেই চলে যান, চলে যাবেন তার আগেই চলে যান।
মানে যারা যারা মানে চলে যাবেন তার আগেই চলে যান। আর মাহফিলের মধ্যে উঠা বসা করা যাবে না।
মধ্যে উঠা বসা করা উঠা বসা করা।
আপনাদের সামনে আমি কিছু কষ্টের কিছু কথা বলবো।
আপনাদের সামনে আমি কিছু কষ্টের কিছু কথা, কষ্টের কিছু কথা, কি কষ্টের কথা?
কি কষ্টের কথা? প্রথম অবস্থায় মা ফাতেমা মনে কত কষ্ট নিয়ে রসুলের কোমর ধরে দাঁড়িয়ে থাকতেন,
অবস্থায় কত কষ্ট নিয়ে রসুলের কোমর ধরে দাঁড়িয়ে রসুলের কোমর ধরে এই কষ্টের কথা কিন্তু কোনো ভূমিকা তার ভূমিকা সুন্দর সাজগোজ করে তারপরে তাদেরকে পাম টাম দেওয়া শুরু করে।
এটা কষ্টের কথা কিনা? আমি কিন্তু কোনো ভূমিকা বলি নেই। বক্তারা ভূমিকা সুন্দর করে সাজগোজ করে তারপরে শ্রোতাদেরকে পামটাম দেওয়া শুরু করে। আমি কোনো ভূমিকায় শুরুতে যাই নেই।
কোনো ভূমিকায় শুরুতে যাইনি, বলতেছি কি কিছু কথা।
শুরুতে বলতেছি কি, কষ্টের কিছু কথা। আমি আপনি কার পেটে জন্মগ্রহণ করছি?
আমি আপনি কার পেটে জন্ম?
মহিলা।
কার পেটে মহিলা?
ভাই জবান খোলেন, তার নাম কি?
ভাই জবান খুলেন, তার নাম কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তার নাম হলো মা। তার নাম তাহলে ফাতে,
তার নাম হলো মা। তার নাম ফাতে,
এই আওয়াজ হতো না, ফাতে, আরো জোরে বলেন ফাতে।
ফাতে, ফাতে
নামও কিন্তু ফাতেমা তো জোহরা।
কিন্তু ফাতেমা তো জোহরা।
মহিলা,
মহিলা,
কি কষ্টের কথা।
কি কষ্টের কথা।
আপনি যদি বাসায় গিয়ে বলেন বিবি তুমি যা চাবে তাই দিবে,
তুমি যা চাবে তাই দিবে।
এখন মহিলা চিন্তা যদি করে যে তিনটে বাড়ি, কোন বাড়িটা সুন্দর বেশি, এই বাড়িটাই চাবো।
মহিলা চিন্তা কোন বাড়িতে এই বাড়িতেই চাবো, এই বাড়িতেই চাবো।
আমার ভাষা বুঝেন তো? তুমি যা চাইবা তাই।
ভাষা বুঝেন তো? যা চাইবা তাই, যা চাইবা তাই।
এখন মহিলা চিন্তা করে,
এখন মহিলা চিন্তা করে,
মানুষ তো মরণশীল, কখন স্বামী মারা যায়, আমি কয়দিন বাইসে থাকি, কার কাছে হাত পাতবো, কে কয় টাকায় দিবে, বাড়ি কোনটার ভাড়া বেশি আসে, এই বাড়িতে চাবো।
মানুষ তো মরণশীল, কখন স্বামী মারা যায়, আমি কয়দিন বাইসে থাকি, কে কয় টাকায় ভাড়া বেশি আসে এই বাড়িতে চাবো।
আল্লাহ আকবার জোরে কন্যা।
জোরে কন্যা,
এমন একটা সময় বলছে
এমন একটা সময় বলছে, এমন একটা সময় তাহাজ্জুদের সময় শেষ হবে, ফজরের আযান শুরু হবে, ফজরের আযান শুরু হবে।
তাহাজ্জুদের সময় শেষ হবে, ফজরের আযান শুরু হবে। সারাদিন চিন্তা করে বাড়ি কয়টা?
সারাদিন চিন্তা করে বাড়ি কয়টা,
আরো জোরে বলে, কোরআন শরীফ কয় পারা?
কোরআন শরীফ কয় পারা, বাড়ি কয়টা, কোরআন শরীফ তিরিশ পারা।
বাড়ি কয়টা? কোরআন শরীফ তিরিশ পারা। আর আল্লাহ পাক কিন্তু কোরআনে বলছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।
মিনহা খলাকনাকুম নুখরিজুকুম তারাতান,
আমি তোকে মাটির থেকেই বানাইছি, আবার মাটির ভিতরে, আবার এখান থেকেই তোমার কোথায় কথা কয়টা?
আমি তোকে মাটির থেকেই বানাইছি, আবার মাটির ভিতরে, আবার এখান থেকেই তোমার কোথায় কথা কয়টা, কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন তো? একটু মজবুত হয়ে বইসেন।
মজবুত হয়ে বসেন, মজবুত হয়ে বসেন।
বাড়িও তিনটা, কোরআনে আয়াতও তিনটা, কথাও তিনটা, মানুষের সময়ও বর্তমান, অতীত
বাড়িও তিনটা, কোরআনে আয়াতও তিনটা, কথাও তিনটা, মানুষের সময়ও বর্তমান, অতীত অতীত
কয়টা? এই যুবকরা মন খুলে শোনো,
এই যুবকরা মন খুলে শোনো, এই যুবকরা মন খুলে শোনো,
যারা বৃদ্ধ আছে তারা মন খুলে শুনবেন, মা বোনদের কবর তোমরা কান খুলে শুনবা।
তারা মন খুলে শুনবে, তোমরা কান খুলে শুনবা।
আমিও কিন্তু বুড়া মানুষ, বুড়া হয়ে গেছে।
কিন্তু বুড়া মানুষ বুড়া হয়ে গেছে, কালকে তিনটে প্রোগ্রাম এই প্রতি রাত্রে,
কালকে তিনটে প্রোগ্রাম করছি এই প্রতি রাত্রে। এটা তো আমার ব্যক্তিগত ক্যামেরা, এই আজরাইল আটটা দশটা পনেরোটার সামনে থাকে।
আটটা দশটা পনেরোটার সামনে
আপনারা ছাড় দিবেন কিন্তু এ আর আমার ছাড় দিব না, এই শুধু নিবে আমার কাছ থেকে।
এ আর আমার এ শুধু নিবে আমার, এই যে ক্যামেরা দেখছেন কালকেই দেখবেন নেটে চলে আসে।
এই যে ক্যামেরা দেখছেন না, এ নিবে, কালকেই দেখবেন নেটে চলে আসছে। ফারুক এই বলছে। আর এখন তো হুজুর গো
আর এখন তো হুজুর গো
ঘাটে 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 দোষ,
ঘাটে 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 ঘাটে
ঘাটে ঘাটে।
ঘাটে ঘাটে বাড়ি কোনটা, বাড়ি কোনটা,
এখন বাড়ি কোনটা? স্বামী বলছে তুমি যা চাবে তাই দিবে,
যা চাবে তাই দিবে, যা চাবে তাই যদি আপনি
যদি আপনি, ও যুবক মা বোনেরা, ও সারা বছর করি মনের কষ্টের কথা কোথাও বলি না, আজকেই বলবো।
মা বোনেরা সারা বছর করি মনের কষ্টের কথা কোথাও বলি না, আজকেই বলবো, কোথাও বলি না, আজকেই বলবো।
তুমি কার সঙ্গে চলো?
কার সঙ্গে চলো?
তুমি যে মহিলা, তোমার মতন আর একজন মহিলা, তুমিও মহিলা, তুমিও পুরুষ, তিনিও পুরুষ, তুমিও আলেম, সেও আলেম, কিন্তু ডিফারেন্স বুঝতেছেন তো?
তুমি যে মহিলা, তোমার মতন আর একজন মহিলা, তুমিও মহিলা, তুমিও পুরুষ, তিনিও তুমিও আলেম, সেও আলেম, ডিফারেন্স বুঝতেছেন তো?
বুঝতেছেন তো? তরকারি যত মজাই হোক যদি লবণ না দেন মজা লাগবে কেন?
বুঝতেছেন তো? তরকারি যত মজাই হোক যদি লবণ না দেন মজা লাগে
সবই তো দিছেন।
সবই তো দিছেন।
হ্যাঁ, লেখনি সবার জিবলায় পানি চলে আসছে।
হ্যাঁ, লেখনি সবার জিভে পানি চলে আসছে।
তরকারি অনেক মজা, কিন্তু মাঝখানে একটু কিরাসিন তেল ছেড়ে দিছে।
তরকারি অনেক মজা, মাঝখানে একটু কিরাসিন তেল ছেড়ে দিছে।
হাসেন কেন?
হাসেন কেন?
তরকারি অনেক মজা, ঠান্ডা লাগছে তো একটু টান দিয়ে ছেড়ে দিছে।
তরকারি অনেক মজা, তো একটু টান দিয়ে ছেড়ে দিছে।
তরকারি অনেক মজা, বাথরুম থেকে এসে মাত্র চামচ দিয়ে
তরকারি অনেক মজা, এসে মাত্র চামচ দিয়ে
তৃপ্তি।
তৃপ্তি।
কথা বুঝতেছেন তো?
কথা বুঝতেছেন তো?
রসুল রসুল মা আয়েশাকে নিয়ে বসে আছে।
আয়েশাকে নিয়ে বসে আছে, আয়েশাকে নিয়ে বসে আছে।
হঠাৎ করে রসুল বলতেছেন, আয়েশা
হঠাৎ করে রসুল বলতেছেন, আয়েশা
তুমি আমার কাছে যা চাবে আমি তাই,
তুমি আমার কাছে যা চাবে আমি তাই,
যা চাবে তাই দিব।
যা চাবে তাই দিব, যা চাবে তাই দিব।
রসুলকে আর আয়েশাকে এই অস্তর নতুন করে বলতে
রসুলকে আর আয়েশাকে অস্তর নতুন করে বলতে, অস্তর নতুন করে বলতে
আয়েশা হতভম্ব হয়ে গেছে।
আয়েশা হতভম্ব হয়ে গেছে। আয়েশা হতভম্ব।
পরের দিন বলে, আয়েশা তুমি তো চাইলা না, তোমার না বললাম যা চাবা।
পরের দিন বলে, আয়েশা তুমি তো চাইলা না, তোমার না বললাম যা চাবা, তোমার না বললাম যা চাবা।
আয়েশা বলে, আল্লাহর নবী,
আয়েশা বলে, আল্লাহর নবী,
আমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম কি? আমার আব্বার নাম কি?
আয়েশার আব্বার নাম কি?
আয়েশার আব্বার নাম কি? আয়েশার আব্বার নাম কি?
আয়েশার আব্বার নাম কি?
আয়েশার আব্বার নাম কি?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক।
আয়েশা বলে, পয়গম্বর
আয়েশা বলে, পয়গম্বর,
আপনি বারবার করে একটা আয়াত আমার সামনে তেলাওয়াত করেন, আমাকে শোনান।
তেলাওয়াত করেন, আমাকে শোনান।
অকরনা ফি অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বারবার করে শোনান, আমি শুধু শুনি আর চোখের পানি ছেড়ে দেই। আমি তো বলি কেন আমাকে শোনান, কি জন্য শোনান, আমি তো নিজেও জানি না। না পয়গম্বর, না না। এবার জিজ্ঞেস করতে মনে চায়, মনটা কি ভালো, অন্তরটা কি ভালো, মাথাটা কি ঠান্ডা আছে, শরীরটা কি ভালো আছে, পেটটা কি ভালো আছে। আমার পয়গম্বর গো, বলতে কি পারি, জিজ্ঞেস করতে কি পারি? এবার পয়গম্বর হাসি দিয়ে বলে, ও আমার বিবি গো, এবার বলতে পারো, এবার বলো না কি তোমার প্রশ্ন। এবার বলে, ওগো পয়গম্বর, আমার আব্বা জান আপনার কলিজার টুকরা, আপনি আমার বাবার কলিজার টুকরা, দুইটা কলিজা এক জায়গা করিয়া আমার আল্লাহ হয়েছে ঘটক, আমার বাবা হয়েছে আপনার শ্বশুর, আপনি আমার নবী, কাবার নবী, নবীদের নবী গো। বলতে সাহস পাই না, কিন্তু না না, মন তো চায়, মন তো বলে, আজকে আপনার সামনে বলবো নবী গো, আদবের জায়গায় আদব, আমলের জায়গায় আমল, বলার জায়গায় বলা, প্রশ্নের জায়গায় প্রশ্ন, শিক্ষকের জায়গা শিক্ষক গো, ছাত্রের জায়গায় ছাত্র। আমি কি বলতে পারি? এবার আমার পয়গম্বর আয়েশাকে টানলে কোলের মধ্যে নিয়া চুমা দিয়ে বলে, বলো না সুবহানাল্লাহ, জোরে বলেন না। চুমা দিয়ে বলে, আয়েশা রে, আর নিজেকে ছোট মনে করিও না, আর চোখের পানি ছেড়ে দিও না। আমি তোমার স্বামী, তুমি আমার বিবি, আমি তোমার স্বামী, তুমি আমার বিবি। আমি তোমাকে প্রশ্ন করি, তোমার মাঝখানে আর আমার মাঝখানে, তোমার সামনে আর আমার সামনে কোনো পর্দার বিধান কি আছে? এবার তুমি বলো না। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, আজ পর্যন্ত আপনার বিবিকে আপনি বলছেন, বিবি গো একটা প্রশ্ন করতে চাই, তোমার মনটা কি ভালো আছে, তোমার পেটটা কি ভালো আছে, তোমার শরীরটা কি ভালো আছে? অথবা স্বামীর কাছে বিবি কি বলছে, স্বামী গো দীর্ঘদিন সংসার করলাম, একটা প্রশ্ন করতে চাই, আপনার মনটা কি ভালো, আপনার মনটা কি ভালো, আপনার মাথা কি ভালো, আপনার মনটা কি ভালো, আপনার পেটটা কি ভালো? প্রশ্ন কি করতে পারি গো? আদবের জায়গায় আদব, শিখার জায়গায় শিখা, ছাত্রর জায়গায় ছাত্র। না না বলতে কি পারি? আপনাদের সামনে প্রশ্ন করি, এমন কোন সুযোগ আমরা কি হাতে নিছি? কেউ পারবেন? কেউ পারবে না। পারবেন? হাত তোলেন, পারবেন? কথা কি বানাই বলতেছি না, কোরআন হাদিস ভিত্তিক কথা বলেন। আমার বন্ধুরা, আমার ভাইরা, দুলাই হয়ে যাবে, দুলাই হয়ে যাবে। এমনিতে বলে নাই, এমনিতে বলে নাই। আয়েশা রে, আর নিজেকে ছোট মনে করিও না, এবার তুমি বলো, এবার তুমি বলো। কয়েকদিন পরে আয়াত নাজিল হয়ে গেল। কি আয়াত নাজিল হয়ে গিয়েছে? আয়েশাকে বলল, আয়েশার চরিত্র খারাপ। এ হুজুর আছে না কোরআনে? এই যে হুজুররা বসা, আয়েশার চরিত্র খারাপ, রসুলের মনটা খারাপ হয়ে গেল। কি ব্যাপার? জিব্রাইল তো হের ছবি আমাকে দেখাইছে, আল্লাহ ছিল ঘটক, আল্লাহ ঘটকালি করলেন যেই মেয়ের ব্যাপারে, তার চরিত্র খারাপের কথা বলল, মনটা খারাপ হওয়াটাই স্বাভাবিক। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, মনটা খারাপ কেন? বলে, আমার সাহাবীরা আর আয়েশার সঙ্গে কথা বলে, পাশাপাশি বসে কথা বলে, কথা বলার কারণে তারা বাহিরে গিয়ে বিভিন্ন কথা সমালোচনা আরো জোরে কন, আরো জোরে কন। নিজেকে যদি বড় বানাতে চাও, বড়দের কদম নিজেকে বিলীন করে দাও। নিজেকে যদি বড় বানাতে চাও, বড়দের কদম নিজেকে বিলীন করিয়া দাও। বানা দো আপনা হস্তি কো अगर कुछ मरो तो बाचा हो, के बना खाक मिल कर গোলে গোলজার হোতা হয়। আমি হলো চৌধুরী বংশের সন্তান, আর আমার বউ হলো ফকির বংশের সন্তান। চৌধুরী বংশের সন্তান হয়ে ফকির বংশের মেয়ে বিয়ে করছি, ডিফারেন্স? এই মেয়ে মিলেন কথা, খালি হ হ করেন না, পরে বলবেন ঢাকা থেকে হুজুর আনছিল ছোট মোটো, খালি চিল্লায়। কথা মিলাবেন, কিছু শিখবেন মাহফিল থেকে, ঠিক কিনা জোরে বলেন। সবাই হাত তোলেন তো, হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন। আল্লাহু আকবার। হাত নামান। আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এই কথাগুলি যদি অন্তরে গেঁথে নিতে পারেন, খোদার কসম কাল কিয়ামতের দিনে এই জমিন যখন সাক্ষী দিবে, আপনার নামটা প্রথম বলবে যে আল্লাহ এই লোকটা অন্তর দিয়ে কথাগুলি শুনছিল, আমল করছিল, আমল করানোর কারণে তুমি একে জান্নাত দান করে দাও। সুবহানাল্লাহ। রাস্তায় বলে বাহির কেউ শুনবে, জোরে কোন সুবহানাল্লাহ। আপনি মন খারাপ করেন কেন? হুজুর মানুষকে বানাইছে আগুন দিয়ে, বলে হ্যাঁ। মানুষকে বানাইছে পানি দিয়ে, বলে হ্যাঁ। মানুষকে বানাইছে মাটি দিয়ে, বলে হ্যাঁ। মানুষকে বানাইছে আগুন দিয়ে। জিহ্বার ওখানে ব্রেক রাখছে, বলে না। বলে হুজুর শুধু আয়সার কথা না, আপনি গোপনে কান লাগাই দেখবেন আপনি রহমতের নবী, আপনার নামেও মিথ্যা কথা। জোরে কর। মুমিনের কাজ দুইটা, কয়টা? একটা কাজ হলো কোরআনের সঙ্গে ডান কান লাগাবে, আর একটা কাজ হলো কোরআনের সঙ্গে নাক লাগাবে। নাক আর কান ছাড়া মানুষ আছে? বাজান কথা কন, কথা বলেন, নাক আর কান ছাড়া মানুষ আছে? কানে শোনেন না, আপনি বয়রা। নাকে শ্বাস নাই, আপনি মরা মানুষ। আপনি এখন নাক আর কান ধরে যাবেন কই? কোরআন যিনি বুঝে তার কাছে যাবেন। আপনার জীবন আয়নার সামনে যেমন দাঁড়ালে স্বচ্ছ হয়ে যায়, ভুল এবং শুদ্ধ যখন স্বচ্ছ হবে আপনি হবেন ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ।